তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাল্লাহ আইডল ঠিক খুঁজে পাও না তোমরা তোমরা জীবনে আইডল খুঁজে পাও না তাকে ফলো করবা আর আমাদের কাছে এরাই রকস্টার যারা মুসলিম সমাজের মধ্যে বেপর অশ্লীলতা ফায়েস এগুলো ছড়িয়ে দিচ্ছে যে না এরা আমাদের আইডল এখন ওদের পোস্টার বাসায় লাগিয়ে রাখে ওদের সাথে একবার দেখা করতে পারলে জীবন সার্থক হয়ে যায় আল্লাহর কাছে ওদের কি নাম আছে যতক্ষণ তহবাক করে ফিরে আসছে একজন ভ্যান চালক একজন ইমানদার ভ্যান চালক রিক্সা চালক যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শেআল্লাহর কাছে হচ্ছে অনেক বেশি সম্মান ভ্যান চালকের কাছে কি অটোগ্রাফ নেন আপনি রিক্সাওয়ালার কাছে কি অটগ্রাফ নেন এইসবের বাঁশিওয়ানার পিছনে না গিয়ে যুব সমাজকে টেনে নিয়ে যাচ্ছে আসলতার দিকে ফাঁহে কাজের দিকে বে কাজ কোন বড়কারই কোনো স্বার্থ নাই বিনোদনের নামে সংস্কৃতির নামে এরা মানুষকে কেদিকে টেনে আছে আর আমাদের যুব সমাজ তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাআল্লাহ পরের লেকচার খালি বিন Wali তোমার আইডল আলী ইবনে আবিও তোমার আইডল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম তোমার আইডল ইমাম হুসাইন তোমার আইডল মোহাম্মদ বিন কাসিম তোমার আইডল তারিক বিন জিয়াদ তোমার আইডল তোমার আইডল আইডল ঠিক খুঁজে বেরো তোমরা